মৃত্যু তো সুনিশ্চিত, কিন্তু কখন হবে সেই সময়টা শুধু অনিশ্চিত। প্রিয় আবুল কালাম ভাইটি যে মেট্রো রেলের বিয়ারিং বা স্প্রিং যেটাই বলেন, মাথায় পড়ে মারা গেল, সে ভাইটি মারা যাওয়ার আগে ফেসবুক স্ট্যাটাসে এই কথাটি লিখেছিল, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সে কিন্তু খুব দ্রুতই চলে গেলেন আমাদের ছেড়ে। আসলে আমাদেরকেও চলে যেতে হবে। কখন কোন সময় আমাদের মৃত্যুটা এভাবে চলে আসবে আমরা কিন্তু চিন্তাও করতে পারবো না। তাই সুনিশ্চিত মৃত্যু যেহেতু, তাই আজ হোক বা বার্ধক্যই হোক, এখন থেকেই এই মুহূর্তে থেকে সেই মৃত্যুর প্রস্তুতি আপনাকে এবং আমাকে গ্রহণ করতে হবে প্রিয় ভাই। নচেত মৃত্যু যখন মাথার উপরে এসে যাবে তখন কিন্তু ভালো হওয়ার সুযোগ আর আপনাকে দেওয়া হবে না। হয়তো আপনি আজরাইলের কাছে অনেক বলবেন যে আমাকে একটু সময় দেওয়া হোক, আমি পৃথিবীতে এখন সব ভালো কাজ করব এবং আমি একজন ইমানদার হয়ে পৃথিবী ত্যাগ করব, কিন্তু সে সময়টা দেওয়া হবে না। তাই প্রিয় ভাই, সুনিশ্চিত মৃত্যুকে সামনে রেখে আমাদের আখিরাতের পাথেও গোছাতে থাকি। আল্লাহ আপনাকে আমাকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম।